হ্যালো প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো মুরগির শরীরে করাইজা রোগ হওয়ার কারণ এবং মুরগির শরীরে করাইজা রোগ হলে কিভাবে ঘরোয়া চিকিৎসা করবেন এবং ফার্মেসি থেকে কি ওষুধ কিনে চিকিৎসা করবেন। তো এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি মুরগির শরীরে করাইজা রোগ হওয়ার কারণ এবং করাইজা রোগের চিকিৎসা সম্পর্কে সঠিক তথ্য জানতে পারবেন। তো মুরগির শরীরে করাইজা রোগ হওয়ার কারণ হচ্ছে, মুরগিকে যদি ভেজা স্যাঁতসেঁতে জায়গায় রাখা হয় সেক্ষেত্রে সেই জায়গায় গ্যাস সৃষ্টি হয়ে মুরগির শরীরে করাইজা রোগ হয়ে থাকে। তো প্রিয় ভাই বোনেরা, যদি মুরগির শরীরে করাইজা রোগ হয় তাহলে কি করে বুঝবেন? মুরগির শরীরে যদি করাইজা রোগ হয় তাহলে মুরগির শরীরে ঠান্ডা সর্দি দেখা দিবে এবং মুরগির চোখ ফুলে যাবে এবং মুরগি এক জায়গায় স্থির হয়ে বসে থাকবে। তো আশা করছি বুঝতে পারছেন মুরগির শরীরে করাইজা রোগের লক্ষণ কি। তো করাইজা রোগের ঘরোয়া চিকিৎসা হলো মুরগির ফুলে যাওয়া চোখের ভেতর থেকে কটন বাড বা টিস্যু দিয়ে বর্জ্যটাকে বের করে আনতে হবে। তারপর কানাই শাকের ডগা চাপ দিয়ে কষটাকে বের করে মুরগির চোখের সাইড দিয়ে প্রতিদিন দুইবার করে 7 দিন পর্যন্ত লাগাতে হবে। এবং তুলসী পাতার রস ও আদার রস করাইজা রোগ হওয়া মুরগিকে পানির সাথে মিলিয়ে খাওয়াতে পারেন এবং রস বের করা আদা এবং তুলসী পাতা খাবারের সাথে মিলিয়ে করাইজা রোগ হওয়া মুরগিকে খাওয়াতে পারেন। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি বুঝতে পারছেন মুরগির শরীরে করাইজা রোগ হলে কি ঘরোয়া চিকিৎসা করবেন। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, এখন আমি আপনাদেরকে জানাবো মুরগির শরীরে করাইজা রোগ হলে ভেটেরিনারি ফার্মেসি থেকে কি ওষুধ কিনে করাইজা রোগের জন্য ব্যবহার করবেন। তো এক্ষেত্রে আপনারা চোখ ফুলে যাওয়ার জন্য চোখের I drop হিসেবে ব্যবহার করবেন গেটিসন এবং সিবোডেক্স ব্যাট। এই দুইটি চোখের I drop চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। তো এই রোগটা যেহেতু মুরগির শরীরে ঠান্ডা লাগার কারণে হয়, সেক্ষেত্রে আপনারা মুরগিকে খাওয়াতে পারেন মাইকোনিট ব্যাট এবং ডক্সি এ ব্যাট ও মাইকোসিলিন ব্যাট। এর মধ্যে আপনার যে কোনো একটি ওষুধ এই মুরগির বাচ্চাকে পানির সাথে মিলিয়ে খাওয়াতে পারেন। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি বুঝতে পারছেন মুরগির শরীরে করাইজা রোগ হওয়ার কারণ এবং মুরগির শরীরে করাইজা রোগ হলে কী চিকিৎসা করবেন। তো এই করাইজা রোগ সম্পর্কে যদি আপনাদের আরও কোনো নতুন তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।